আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনারা কিন্তু অলরেডি জানতে পেরেছেন যে বাংলাদেশ রেলওয়ে কিন্তু আপনি চারশোর কাছাকাছি একটি বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অলরেডি আমার ভিডিওর মাধ্যমে জানতে পারছেন বা আপনারা কিন্তু সকল ওয়েবসাইটে তথ্যের মধ্যে জানতে পারছেন। এর মধ্যে সবথেকে যেটা বড় পদ আপনারা সকলে জানেন যে ট্রেড অ্যাপ্রেন্টিস পদটা কিন্তু আপনি দুইশো আটচল্লিশটি শূন্য পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে। এখন এটা সবথেকে কিন্তু বড় পদ, এখানে দুইশো আটচল্লিশটি বিশ নম্বর গ্রেডের। মূলত এই পদটি মূলত কাজ কি, এই পদটির মূলত কি ধরনের কাজ করে থাকে, তারা সারাদিন কি ধরনের কাজ করে থাকে, এই সংক্রান্ত সকল বিষয় নিয়ে আজকে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। এবার তার সাথে আলোচনা করব তার তাদের বেতন, তাদের সুযোগ সুবিধা, সকল ধরনের বিষয় বলে। তাই আজকে ভিডিওটা একটু বড় হতে পারে। শুভ সন্ধ্যার আগ মুহূর্তে কিন্তু নিয়োগটা কিছুক্ষণ আগে প্রকাশ করছে। বাসায় বিদ্যুৎ নাই, প্রচুর গরম, তার জন্য পদ্মা নদীর তীরে কাশবনের এইখানে চলে আসলাম ভিডিওটা তৈরি করার জন্য, ঘুরতে আসলাম, ভাবলাম যে ভিডিওটা তৈরি করি। এখন বাংলাদেশ রেলওয়ে যে এই যে দুইশো আটচল্লিশ পদে বিশাল বড় যে নিয়োগটা, ট্রেড আপনার অ্যাপ্রেন্টিস পদে যে নিয়োগটা দিয়েছে, এখানে মূলত এটা কিন্তু মূলত যে সরকারি যে চাকরি আছে, চাকরির চতুর্থ শ্রেণীর কর্মচারী তারা, বুঝেন কথাটা ভালোভাবে বুঝেন, বিশ নাম্বার গ্রেড আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, এটা মূলত চতুর্থ শ্রেণীর কর্মচারী তাদের। এখন এই পদের কাজ কি ভাই, আমি ওই যে ঘুরিয়ে বেশি বলবো না, এই পদে এই পদের কাজ কি, এই পদের মূলত কাজ কি জানেন? খুব কষ্টদায়ক কাজ ভাই। আপনারা যে যা বলেন, বলবেন যে ভাই সরকারি চাকরি, এটা খুব কষ্টদায়ক কষ্টদায়ক চাকরি। হেল্পার হেল্পার পোস্ট বুঝেন, হেল্পার পোস্ট আর যে বিভিন্ন ধরনের উদাহরণস্বরূপ আমি আপনাকে একটা জিনিস আমি বুঝাই, ধরেন রাজমিস্ত্রি যে কাজটা করে, ওইখান দেখবেন মিস্ত্রি ইট ইট গাঁথে আর হেল্পাররা ইট, সিমেন্ট, বালু এইসব কিন্তু এনে দেয়। আপনারা কিন্তু যারা বাসায় অলরেডি কিন্তু যারা কাজ করান, বাসায় বিল্ডিং উঠান বা কিছু কাজ করেন, এটা সেই রকম এই পদটার মূলত কাজ হলো আপনি হেল্পার, মূলত একজন হেল্পার যেরকম কাজ করে সেই সেরকম এইটার কাজ। এই যে ট্রেড অ্যাপ্রেন্টিস পদের অ্যাপ্রেন্টিস পদের মূলত কাজটা হলো যে রেলওয়ে যে মেকানিক্যাল অধ্যক্ষ, ফিটার ফিটার যে থাকবে, ওয়াল্টার, তাদের মূলত কাজে সহযোগিতা করা। তারা যে বিভিন্ন ধরনের কাজ করে, যে রেলওয়ে যে ঝালাই, নাট বল্টু খোলা, বিভিন্ন ইঞ্জিন খোলা, এই যে এই কাজগুলো যে করে, এই কাজের একবারে মূলত তাদের হেল্পার হিসাবে, তাদের সহযোগী হিসাবে মূলত সে কাজ করবে।
এটাই হলো তার মূলত কাজ। মূলত যে হেল্পার, এটা একটা লেবার পোস্টের মতো ভাই, কষ্টদায়ক, খুব কষ্টদায়ক চাকরি। তাই আপনারা যারা চাকরিটা নিতে চান অবশ্যই বুঝে শুনে তারপর নেবেন। রেলওয়ে দেখছেন যে ওয়েম্যান পদের অনেকে চাকরি সাইডে পালাইছে, কষ্টদায়ক চাকরি। তাই যারা কষ্টদায়ক মানে কাজ করতে পারবেন তারাই অবশ্যই চাকরিটা নেবেন, আমি এটা বলে দিই। আর আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান, আবেদন শুরু হয়ে যাবে। আবার ঘরে বসে আমাদের স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বরাবর মতো চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে সকল ধরনের আপডেট তথ্য পেতে। আসসালামু আলাইকুম।